আমাবস্যার রাত, শনি মঙ্গলবার, ওই তুলসী গাছ আর ওঠে না, মানে সাপল দাবি চলে যাচ্ছে, উঠতে পারতেছে না।
রাত্রে।
হ্যাঁ, উলঙ্গভাবে করতে হয়। আমি তার পিছনে আছি হাল ধরিয়ে।
তো আজকে চলে এসেছি পুরো একদম একটা ফাঁকা মাঠের মধ্যে, মানে এখানে যেদিকে তাকাবে শুধু মাঠ আর মাঠ, কোনো দিকে কিচ্ছু নেই। তো মাঠের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, তো আমাদের টার্গেট জাস্ট ওইখানে যাব, কি আছে দেখব। আজকে অনেক জায়গায় গেছি, অনেক কিছু দেখেছি, আজকে ফাঁকা মাঠের মধ্যে কি আছে, মানে ওটা খুব আকর্ষণীয় জিনিস নিশ্চয়ই আছে ওইখানটায়, দেখবো আজকে ফাঁকা মাঠের মধ্যে কি আছে। তো চলো ওইখানে যাওয়া যাক, জায়গা মতন গেলেই আমরা বুঝতে পারবো যে ওইখানে কি আছে বা দেখতে পাবো। চলুন। তো এই যে কাছাকাছি চলে এসেছি, এখানে মানুষও আছে দেখতে পাচ্ছি, এখানে এই যে চাষবাস করছে। তো সামনে আমরা এগিয়ে যাচ্ছি এই রাস্তা ধরে। তো চলো ভিতরে গেলে দেখতে পাবো কি আছে ওইখানটায়, একটু আগিয়ে যাওয়া যাক। তো শুনেছি নাকি এখানে ভূতও নাকি আসতে ভয় পায় দিনের বেলায়। তো জিজ্ঞাসা করবো, মানুষ যখন আছে জিজ্ঞাসা করবো এখানে কি থাকে আর কি আছে এইখানে। তো এই সাইড দিয়ে আমরা একটু যাব। দাদা এইখানে এইখানটা কি এটা?
Shoshan,
ও শুনছি এটা শ্মশান আছে। কি শ্মশান এটা? গাঁড়াপোতা শ্মশান। চলো তাহলে শ্মশানের মধ্যে যাওয়া যাক আজকে দেখি। তো শেষমেশ জানা গেল জায়গাটায় এটা হচ্ছে শ্মশান। তো শ্মশানে যখন এসে পড়েছি, তো চলো শ্মশানে কি কি আছে ভিতরে গেলে দেখতে পাবো অবশ্যই। এই যে সত্যি এটা শ্মশান, গাঁড়াপোতা শ্মশান, গাঁড়াপোতা মহাশ্মশান। ও গাঁড়াপোতা মহাশ্মশান নদিয়া। তো আমরা ঠিক জায়গা মতো পৌঁছে গেছি। তো চলো শ্মশানেই পৌঁছে গেছি। তো শ্মশানে কোথায় কোথায় কি আছে চলো এবার দেখবো আমরা। শ্মশানের ভিতরে যাবো, আসো। অনাথ করে স্মৃতি উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছি আমরা এটা অনাথ করে স্মৃতি উদ্দেশ্যে। এখানে একটা শিব দুর্গা কালী মন্দির, আরো কি কি আছে সব ভিতরে ঘুরে দেখব। কতদিন থেকে এই শ্মশানটা আছে সেটাও জানবো। শ্মশানে এখানে দেখছি লোক আছে, তো শুনে নেবো আমরা। সব শ্মশানের মতন এই শ্মশানেও একটা মন্দির আছে, তো দেখতে পাচ্ছি আমরা। তো কি ঠাকুর আছে আমরা ভিতরে গিয়ে দেখবো, চলুন। আহ দেখতে পাচ্ছি আমরা দুর্গা ঠাকুর আছে, তো মন্দিরটা খুলেই একটু দেখবো। চলো ভিতরে গিয়ে দেখছি কি ঠাকুর আছে।
এই যে মা দুর্গা আছে, মা দুর্গার পাশে যেমন লক্ষ্মী, সরস্বতী, গণেশ, শ্মশানকালী, এই শ্মশানেও আছে শ্মশানকালী। আর এই সাইডে আছে হরিচাঁদ, গুরুচাঁদ, তার সাইডে আছে দেখতে পাচ্ছ বাবা মহাকাল। তো মন্দিরটা খুব সুন্দর, শ্মশানের মন্দির যেমন হয় তার থেকে অনেক সুন্দর আছে, বেস্ট। চলো ঠাকুর দেখা হয়ে গেছে, এবার বাইরের দিকে যাওয়া যাক। শ্মশানের ঠাকুর দর্শন করলে
দিদি, তার আগে শ্মশানে কেউ থাকতো নাকি? যখন আমার বাবা মারা গেছিল তখন এখানে ছোট্ট একটা বাবরা গাছ ছিল, বন জঙ্গল ছিল, আমি ছোট ছিলাম, এসেছিলাম মনে আছে।
সাধিকা মা, এই দিদির নামটা ছিল সাধিকা মা বাসুনি।
হ্যাঁ, দিদি তো বাংলাদেশে মালের পুকুর বলতো শ্মশান, মালের পুকুরের ওখানে যে শ্মশান, ওই শ্মশানে থাকতো। সেই কি শ্মশান বলে, হ্যাঁ, সেই শ্মশানে দিদি থাকতো।
আচ্ছা আচ্ছা,
দিদি এখানে আসার পরে আমাদের এই যে গ্রামের সব যেরকম আপনারা ওরকম এদেরকে ধরে টোরে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই যে গাড়াপোতা হাই স্কুলে রোড দিয়ে গিয়ে মনোজবাবুর বাড়ির পিছনে যে দোকানটা আছে, দোকানের পাশে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ। তো আপনারা শুনলেন এই দিদি সম্পর্কে, এই দিদি নাকি এই যে সাধিকা মা, এই দিদি এই শ্মশানটাকে উদ্বোধন করেছিল। তাই আমরা এই দিদির মুখ থেকে শুনে নিলাম। তো যারা যারা ভিডিওটা দেখছো যে এই শ্মশানে যে একটা দিদি উদ্বোধন করেছিল, এ প্রথম আমি শুনলাম। তো অবশ্যই এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার চাই। তো ওই সাধিকা মা দিদিটা দেখছো, এখানে দিদিকে সমাধি করে রাখা আছে, মানে দিদি একটা ট্যাচু মূর্তি তৈরি করে রাখা আছে। দিদিকে দেখে মনে হচ্ছে না দিদি সত্যিকারেই বসে আছে এখনো, দিদি স্বর্গে যায়নি, এখানেই আছেন। খুব ভালো লাগলো।
দিদি তো আমার, আমার এরকম ছাগলের বাচ্চা হচ্ছে, মারা গেল। দিদি বলে আসন পেতে বস, আমার বাড়িওয়ালা, আমার দিদি, জামাইবাবু সব নিয়ে নিয়ে আসতাম। তখন এমনি কাদা ধান বিল ছিল, রাস্তাঘাট ছিল না। দিদিকা বলে একটু কুড়ে তুলে সেখানে থাকতো, ওই মানুষজন দু একজন করে আসতো। তারপরে বললো যে ভালো হয়ে গেলে শঙ্খ শাঁখা সিঁদুর এসব দিয়ে আসবি আমরা।
তো শুনলেন এরকম জানা অজানা, এরকম জানা অজানা অনেক আমরা কিছু জানি না বা অলৌকিক ঘটনা শুনলেন তো দিদির মুখ থেকে। এরকম আরো কিছু কাহিনী শোনার জন্য আমাদের সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। ভিডিওটা যখন দেখবেন, ফুল ভিডিও দেখবেন, আরো আকর্ষণীয় আরো কিছু শুনবো আমরা এই দিদির মুখ থেকে। তো সঙ্গে থাকুন। তার নামে পরিচিত যে জিনিস নিয়ে শ্মশান হয় সেই জিনিসটা দেখবো। এই যে চিতাটাও এখানে আমরা জানেন তো শ্মশান মানে চিতা থাকবেই, আর চিতা না থাকলে তাকে শ্মশান তো বলা হয় না। সেই চিতার সামনেও একটা বেদি করা রয়েছে, আর চিতাটা দেখতে পাচ্ছেন একদম এখানে মনে হচ্ছে যেন সরকার থেকেই তৈরি করা হয়েছে চিতাটা। তো আরো কিছু শুনবো, তথ্য জানবো শ্মশান সম্বন্ধে। এখানে একটা বেদি হয়ে আছে, আর প্রত্যেকটা শ্মশানের পাশেই বলেছি খাল বিল নদী নালা কিছু একটা থাকেই। ওখানে এখানে একটা ছোট্ট একটা পুকুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তো পুকুরের এই যে সিঁড়ি তৈরি করা আছে, আর দেখতে পাচ্ছেন এখানটায় যারা একদম পুরো যে একদম চলে যায় সে আর যখন ফিরে আসে না, তার জায়গা এখানটা, তার স্থান এখানে। আর এই দেখতে পাচ্ছেন যখন মৃতদেহ নিয়ে আসে, যারা এখানে বিশ্রাম করে তাদের জন্য একটা বিশ্রাম ঘর তৈরি করা হয়েছে, বা এখানে সুন্দর একটা পরিবেশ তৈরি করা আছে। তো আরো কিছু জানবো, আমাদের এখানে একটা সাধু বাবা আছে, বলেন ভালো আছেন?
এই ঠাকুর রাখছে
কি যেন নামটা আপনার?
সন্তোষ বিশ্বাস।
সন্তোষ বিশ্বাস। আপনি মানে শ্মশানে মানে আপনি বলেছিলেন উনিশশো তিরাশি সাল থেকে আছেন।
হ্যাঁ, উনিশশো চুরাশি সালে
চুরাশি সাল, সরি, আপনি বলেছিলেন আমাকে উনিশশো চুরাশি সাল থেকে আছেন। আর ওই যে সাধিকা মা যেটা দেখলাম, ওনার আপনার গুরুদেব, খুব সুন্দর।
আমার গুরুদেব, গুরুমা।
তো গুরুমাকে এখানে বেশ সুন্দর জায়গায় রাখা আছে, আপনার সামনেই থাকে আপনার গুরুমা সবসময়।
হুম,
তো আপনি এখন কি করছেন?
এখন এই ভক্তবৃন্দ আসে, তাদের একটু কাজ করছে,
ও, ভক্তবৃন্দ আসেন, তাদের জন্য আপনি মানে তারা যাতে ভালো থাকে সেই ব্যবস্থায় আপনি করছেন, দেখতে পেরেছি, বুঝতে পেরেছি।
যে যার ওর জন্য আসে। হ্যাঁ হ্যাঁ,
তো শুনলেন আপনারা দাদার মুখ থেকে সবকিছু। তো এই শ্মশানে দাদাই এখন দেখাশোনা করছেন, আপনি এখন আপনি একাই দেখা দেখাশোনা করেন।
আমার একটা গুরু বোন আছে, দিদি।
তো এখানে আপনি দুপুরবেলা খাওয়া দাওয়া করেছেন?
আর শনি মঙ্গলবার খাওয়া দাওয়ার সময় হয় না,
সময় না খান তো, মানে সময় পান না, মানে আপনার
সময় পাই না।
রুগী আছে,
ভক্তরাই আপনাকে খেতে দেন না। তো এই যে দেখতে পাচ্ছেন ভক্তরা ভিড় করে আছেন, ভক্তদের ভিড়ে তো গুরুদেব খাবে কি করে, খাওয়ার সময় নেই।
এই যে কত লোক যাচ্ছে আসছে,
তো শনি মঙ্গলবারে ওনার মানে খুব কষ্ট হয়, মানে ভক্তদের আনন্দ হয়, ওনার কষ্ট হয়, এটুকুনি আমি বুঝতে পারছি। তো টাইম মতন একটু খেয়ে নেবেন, না হলে আর কি করে হবে।
টাইম হয় না, ভক্তবন্ধু দূরের থেকে আসে, এ ব্যস্ত ও ব্যস্ত সে ব্যস্ত করতে করতে
হ্যাঁ বুঝতে
আর
টাইম হয় না।
পারছি,
আমাদের বৈশাখ মাসে আরো কষ্ট হয়।
আরে বৈশাখ মাসে তেল খাই না, হলুদ খাই না, মাছ তেল ফেল লাগাই না, এত ব্যস্ত আর
বৈশাখ মাসে। আচ্ছা, তো আপনার এখানে আপনার প্রতিদিন খাবার দাবার আপনার কিভাবে জোগাড় হয়ে যায়?
আমার মা দিয়ে দেয়। আমার যদি কোনোটা জিনিস ভালো খেতে ইচ্ছা করে, যদি মনে মনে চিন্তা করে জিনিসটা মেলা দিন খাই না রে, যে কোনো এক ভক্ত পরে নিয়ে আসবে।
তাই?
সত্যি সত্যি বাস দুর্গা পুজোয় যে মা ভোগ খাবে, সে মা আমার ভোগ তার পুজোর পর পরে আবার ফাটাই দেবে ভক্ত। তিন কাপ চা ঢালা হয়েছে, আমি ওই জায়গায় কাজ করতেছি, দিদি আমারটা দিতে গেছে, আসে দেখে চা নাই, খালি কাপড়।
ওনার মেয়ে ওই যে।
তাহলে শুনলেন তো কি অলৌকিক এই ঘটনা, এই শ্মশানেই কিন্তু এইগুলো ঘটে। আর অনেকে আমরা কিন্তু ভয়তে আসতে পারি না শ্মশান, কিন্তু শ্মশান ভয় নেই, শ্মশান হচ্ছে স্বর্গ। সব শুনলেন ওই দাদার মুখ থেকে, এই শ্মশানে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটেছে বা এখনো ঘটে যাচ্ছে। শুনলেন তো, তিন কাপ চা উনি রেখেছেন, তো তিন কাপ চা রেখে ওই দিকে তাকিয়েছে বা উঠে দাঁড়িয়েছে, দেখে সামনে চা নেই। তো এইরকম অনেক কিছু অলৌকিক ঘটনা আছে এই গাড়াপোতা মহাশ্মশানে। সবকিছু আমরা শুনলাম দাদার মুখ থেকে। বা এখানে মন্দিরটা দেখে তো আমার খুব সুন্দর লাগলো। আর এখানে সাধিকা মা, ওনার গুরুদেব গুরুমা রয়েছেন, তো উনি এখন শ্মশানটা দেখাশোনা করছে। তো চলুন ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সব বন্ধুরা দেখতে পায় বা এই শ্মশান সম্বন্ধে জানতে পারে, বা এই শ্মশান সম্বন্ধে এই শ্মশানে কি কি অলৌকিক ঘটনা ঘটছে বা ঘটেছে বা ভবিষ্যতে আরও কিছু ঘটতে পারে, ঘটবে। তো চলুন, তো এই শ্মশানে দেখলেন দুর্গা মন্দির, এখানে চিতা, তো এখানে একটা শিব মন্দির আছে দেখতে পাবেন। কোনো শ্মশানে আপনি শিব মন্দির পাবেন, কিন্তু এমন শিবলিঙ্গ কিন্তু খুব কম থাকে। দেখুন শিবলিঙ্গর উপরে একটি সাপের মূর্তিও আছে। শিবলিঙ্গটা অতি সুন্দর। শ্মশানে যে এত সুন্দর শিবলিঙ্গ থাকে তাও আমার জানা ছিল না। আর এই আমি প্রথমবার শ্মশানের মধ্যে শিবলিঙ্গ দেখতে পাচ্ছি। মহাকাল তো থাকেই, মহাদেব বাবা তো সব শ্মশানেই দেখেছি মহাদেব বাবাকে, তো আজকে শিবলিঙ্গ দেখে নিলাম এই গাঁড়াপোতা মহাশ্মশানে।
খুঁড়তে গেছে, খুঁড়তে গেছে, শাবল দিচ্ছে, হুম খুঁড়তে গেছে।
তুলসী গাছটা খুঁড়তে গেছে? আচ্ছা,
তা আমি আবার ওর পিছনে আছি, মানে আমাবস্যার রাত, শনি মঙ্গলবার, ওই তুলসী গাছ আর ওঠে না, মানে সাপল দাবি চলে যাচ্ছে, উঠোতে পারতেছে না।
রাত্রে।
হ্যাঁ, উলঙ্গ ভাবে করতে হয়। আমি তার পিছনে আছি হাল ধরিয়ে, যে তো অসুবিধে হতে পারে। তারপর আমাকে যে শাবল ছাড়িয়ে দে, উঠোতে হবে না, বিষয় আয়। তারপর ওটা নিয়ে উঠে নিয়ে আসলাম। তো ভালো নড়তে চড়তে পারে না, খুব কষ্ট হয়, বুঝলে? এই হলো কি।
তো শুনলেন অলৌকিক ঘটনা গুরুমার মুখ থেকে। উনি একটু রোজাগিরি করে, তার জন্য অমাবস্যা রাত্রে একটি তুলসী গাছ তুলতে গেছিলেন। তো উলঙ্গ অবস্থায় গাছটা তুলতে হয়, তা তুলতে গিয়েছে ছোট একটা তুলসী গাছ, সেই তুলসী গাছটা অলৌকিক ঘটনা একেই বলে যে সেই তুলসী গাছটা টেনে উনি তুলতে পারছেন না। তো শুনলেন মুখ থেকে। এই শ্মশানে অনেক অনেক কিছু অলৌকিক ঘটনা আছে, পরবর্তী ভিডিওতে আমরা আরও জানবো, শুনবো, আবার আসবো আমরা এই গাড়াপোতা মহাশ্মশানে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো বারবার বলছি, এরকম মহাশ্মশানের ভিডিও, শ্মশানের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা কিন্তু আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফলো করে রাখতে হবে, আবার পরবর্তী পেয়ে যাবেন। ধন্যবাদ।